নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, মহিলাদের নিরাপত্তা এবং স্বাবলম্বী করার দাবিতে সোমবার রায়গঞ্জে মিছিল করল বিজেপি মহিলা মোর্চা। বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে এদিন রায়গঞ্জ রোটারি ক্লাবে সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শেষে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, মহিলাদের নিরাপত্তা এবং স্বাবলম্বী করার দাবিতে সোমবার রায়গঞ্জে মিছিল করল বিজেপি মহিলা মোর্চা। বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে এদিন রায়গঞ্জ রোটারি ক্লাবে সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সম্মেলন শেষে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, মহিলাদের নিরাপত্তা এবং স্বাবলম্বী করার দাবিতে সোমবার রায়গঞ্জে মিছিল করল বিজেপি মহিলা মোর্চা। বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে এদিন রায়গঞ্জ রোটারি ক্লাবে সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সম্মেলন শেষে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
হবে সবাই একসাথে আগামী নিষ্ঠার সাথে ছাব্বিশে নির্বাচনে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলাকে বোঝাতে পারি, কে বোঝাতে পারি, কিন্তু পুরুষরা কিন্তু সেই জায়গাগুলোতে যেতে পারবে না। সেই জন্য।
এবারে দেখে নেব জেলা সভাপতি নিমাই কবিরাজ এই বিষয়ে কি জানালেন।
মহিলাদের স্বাবলম্বী উদ্দেশ্যে আজকে একটা সম্মেলন ছিল, তারপরে এই যে মিছিল, মিছিলের মাধ্যমে পশ্চিম বাংলার মহিলাদের যে নিরাপত্তাহীনতায় ভুগছে, নিরাপত্তার অভাব, তাই নিরাপত্তার দাবিতে, কারণ যেভাবে পশ্চিম বাংলায় মহিলাদের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, তাই নারী সুরক্ষার দাবিতে আজকের এই মিছিল, এই মিছিলে আমরা বেরিয়েছি। এই শহর পরিক্রমা করে আগামী দিনে পশ্চিমবাংলার সরকারকে বুঝিয়ে দিতে চাই যে বাংলায় যদি নারীরা সুরক্ষিত না হয়, বাংলায় যদি নারীদের নিরাপত্তা না হয়, তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে এবং নারীদের বিভিন্ন অধিকার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, কারণ নারীদেরকে বিভিন্নভাবে ভাওতা দেওয়া হচ্ছে। আমার লক্ষ্মীর ভান্ডারের নাম করে আমরা জানি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের যেসব ভাতা নারীদের দেওয়া হয় সেই ভাতার পরিমাণ অনেক বেশি। আমাদের এখানে পশ্চিমবাংলায় নারীদের বিভিন্নভাবে অল্প ভাতা দিয়ে বিভিন্নভাবে বঞ্চনা করা হচ্ছে। তাই নারীদের প্রকৃত ন্যায্য অধিকারের দাবিতে আজকে আমরা এই রাস্তায় বেরিয়েছি এবং মিছিলের মাধ্যমে আগামী দিনে প্রতিবাদ জানাতে চাই।
শাসক নারীদের মন পেতে লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছে, বিজেপি কি করবে?
বিজেপি পশ্চিমবাংলার ক্ষমতায় আসলে তৃণমূলের বিসর্জন শুধু সময়ের অপেক্ষা। বিজেপি ক্ষমতায় আসলে নারীদের অনেক বেশি ভাতা দেওয়া হবে। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনারা জানেন ন্যূনতম তিন হাজার টাকা দেওয়া হয়, কিন্তু আমার পশ্চিমবাংলার মহিলারা, মায়েরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাই বিজেপি ক্ষমতায় আসলে মায়েদের জন্য, বোনেদের জন্য তিন হাজার টাকা ভাতা দেওয়ার ব্যবস্থা করবে। এই অঙ্গীকার আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই রাস্তায় দাঁড়িয়ে বলতে চাই।
ওরা শাসক পক্ষ ভাতা
ভাতার কথা বলছে, আপনারাও ভাতার কথা বলছেন, তাহলে কি শিল্প হবে না এই রাজ্যে?
শিল্প ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির একুশটি রাজ্যে ক্ষমতায় আছে, সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা আছে, সেখানে শিল্প আছে, সেখানে শিক্ষার গুণগত মান উন্নত আছে, সেখানে পরিবেশ পরিকাঠামো ভালো আছে। আপনারা জানেন দুর্বার গতিতে দেশ এগিয়ে চলেছে, আজকে বুলেট ট্রেন চলছে। আমাদের ভারতীয় ভারতবর্ষের সরকার যে বাজেট ঘোষণা করে
এগিয়ে নিয়ে আজকে এই মঞ্চে শুধু এইটুকু বলবো, ছাব্বিশে নির্বাচনে পাখির চোখ করে আমাদের মহিলাদের পনেরোশো টাকা করেছে, সেটা যে হতে হবে। সবাই একসাথে আগামী দিনে আমরা এগিয়ে চলবো। প্রত্যেকেই নিষ্ঠার সাথে সেই কাজ করি, কেউ কিন্তু আমরা কারো আন্ডারে কাজ করি না, কিন্তু নিষ্ঠার সাথে আমরা এগিয়ে চলেছি, কাজ করব। আজ কিন্তু আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, লড়াই করার দিন সামনে এসে গেছে। আমাদেরকে লড়াই করতে হবে ছাব্বিশে নির্বাচনে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলাকে জঙ্গলরাজ তৈরি করেছে। সেই জঙ্গলরাজকে যদি আমাদেরকে সরাতে হয়, সর্বোপরি আমাদের মাতৃশক্তিকে এগিয়ে আসতে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত।
সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।